Hello my dear viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের রেণু ও পোনা কীভাবে উৎপাদন করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা জানতে পারবেন যে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কীভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের রেণু। তো ভিউয়ার্স দেখেন, আমি দেখাচ্ছি, এটার বয়স হচ্ছে 3 দিন। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা আজকে সেল দিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা চাইলে পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা পুকুরে মাছটি ছাড়ার আগে পুকুরটি ভালোভাবে প্রস্তুতি করে তারপরে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের রেণু ছাড়বেন, তাহলে অল্প খরচেই লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের রেণু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে এসেও নিয়ে যেতে পারবেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের রেণু। তো ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।